আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামী লীগের ক্লিন ইমেজের ব্যক্তিত্ব সাবেক সাংগঠনিক সম্পাদক সুলতান মনসুর ভাইকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু কি কারণে গ্রেপ্তার করা হয়েছে, কি জন্য গ্রেপ্তার করা হয়েছে কিছু বলা হয়নি। আমার কথা হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত ছিল হাসান মাহমুদ এবং আরও বিভিন্ন ধরনের যারা বড় বড় দুর্নীতিগ্রস্ত ওবায়দুল কাদের, তাদের তাদেরকে আপনারা সিস্টেমেটিকভাবে এয়ারপোর্ট দিয়ে যেতে দিয়েছেন। আর যারা ভালো ভালো নেতা তাদেরকে আপনারা কোনো মামলা কোনো কিছু ছাড়াই গ্রেপ্তার করতেছেন। এই সুলতান মনসুর ভাই আপনার আন্দোলনের টাইমও বাংলাদেশে ছিল না এবং শেখ হাসিনার পতনের টাইমও বাংলাদেশে ছিল না, তাহলে কি বুঝে আপনি ওনাদের ওনাকে আটক করেছেন? উনি বাংলাদেশে এসেছে যেটার কারণে আসুক, হয়তো বাংলাদেশের আওয়ামী লীগের কোনো একটা দায়িত্ব নেতৃত্ব দেওয়ার জন্য আসছে বা ওনার পার্সোনাল কাজে আসছে, যে কোনো কাজে আসুক, ওনার নামে কোনো মামলা হয়নি, আগের কোনো দুর্নীতির কোনো মামলা নেই, বর্তমানে কোনো মামলা নেই, কোনো এলিগেন্সও নেই ওনার নামে, তাহলে ওনাকে আটক করা হলো বা কেন? এখন আটক করে যদি আপনারা নতুন করে মামলা সাথে মামলা দেন, তাহলে দেশের মানুষ কি বুঝবে যে আপনারা যারা দুর্নীতিগ্রস্ত, যারা অন্যায় করেছে তাদেরকে যেতে দিচ্ছেন, আর বারা যারা ভালো কাজে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে ছিল, রিফর্ম আওয়ামী লীগ হয়ে আসতে যাচ্ছে, তাদেরকে আপনারা জেলে পড়তেছেন। এম এম এ মান্নান ভাইয়ের কোনো খারাপ কাজের প্রমাণ পাওয়া যায় নাই, উনি একটা টিনের ঘরে থাকে, খুব সাদা মাটা মানুষ, ওনাকে আপনারা গ্রেপ্তার করে জেলে ভরে রেখেছেন। আর যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে এয়ারপোর্ট দিয়ে যেতে যেতে দিয়েছেন। সুলতান মনসুর সাহেব আওয়ামী লীগের ক্লিন ইমেজ ব্যক্তিত্ব, অনেক বছর আওয়ামী লীগের রাজনীতির সাথে নাই, ওনাকে আপনারা আটক করে ধরে নিয়ে গিয়েছেন। রিফর্ম আওয়ামী লীগের কথা বলেন, ওনারা যদি রিফর্ম আওয়ামী লীগ হয়ে আসে আপনাদের সমস্যা কোথায়? দেশ ও জাতির জন্য ওনারা কল্যাণকর হবে, কারণ ওনারা যদি আওয়ামী লীগের নেতৃত্ব দেয়ও তাহলে আওয়ামী লীগের কোনো ক্ষতি নেই, দেশের কোনো ক্ষতি নেই। আওয়ামী লীগ খুব পরিচ্ছন্নভাবে রাজনীতি করতে পারবে, সাংগঠনিকভাবে রাজনীতি করতে পারবে, আমাদের দেশের জনগণের জন্য ভালো হবে। আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ক্লিন ইমেজের রাজনীতি ব্যক্তিত্ব প্রয়োজন, আর ওনারা হচ্ছে ক্লিন ইমেজের রাজনীতি ব্যক্তিত্ব, আর ওনারা খুব প্রভাবশালী নেতা, যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব নেতা। ওনাদেরকে এভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানিমূলকভাবে বিভিন্নভাবে আটক করে নিয়ে গিয়ে ওনাদেরকে হয়রানি করা যাবে না। সকলকে এই ব্যাপারে সোচ্চার হতে হবে। আপনারা যে দলেরই হন না কেন, আপনারা যে দলেরই হন না কেন, যারা দুর্নীতিগ্রস্ত আপনারা তাদের জন্য শাস্তির প্রতিবাদ করেন, আইনের মাধ্যমে তাদেরকে শাস্তি যাতে হয় সেটার জন্য আপনারা প্রতিবাদ করেন। কিন্তু সুলতান মনসুর সাহেবের মতো নেতা, এম মান্নার মতো নেতা যাতে হয়রানি না হয়, তাদেরকে মিথ্যা মামলা নিয়ে জেলে ভরে নিয়ে না যাওয়া হয়, সে ব্যাপারে আপনাদের সকলকে সোচ্চার হতে হবে। তা না হলে আওয়ামী লীগ না, প্রত্যেকটা দলে এরকম নিপীড়িত হবে। আর সুলতান মনসুর ভাইকে আমরা চাই অনতিবিলম্বে ছেড়ে দেওয়া হোক, উনি যে কাজে আসুক, ওনার নামে তো কোনো এলিগেন্স নাই, উনি দেশে ছিল না, আর আপনারা বিভিন্ন যেগুলো সেক্টরে দুর্নীতি হচ্ছে, অনিয়ম হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত ছিল, শুধু আওয়ামী লীগে দুর্নীতিগ্রস্ত ছিল না, বিভিন্ন সেক্টরে অনেক লোক ছিল, তাদেরকে আপনারা আইনের আওতায় আনেন। বিএনপির মধ্যেও ছিল, তাদেরকে আইনের আওতায় আনেন। যারা লুটপাট এখন ধর্ষণ করতেছে, বিভিন্ন জায়গায় মানুষের গণপিটুনি দিয়ে মেরে ফেলতেছে, তাদেরকে আইনের আওতায় আনেন। আপনারা ভালো ভালো মানুষকে তারা কখন আওয়ামী লীগ করছে বা আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, সেই কারণে এলিগেন্স দেখিয়ে আপনারা তাদেরকে গ্রেপ্তার করবেন, আটক করবেন, হয়রানিমূলক মামলা দেবেন, হত্যা মামলা দিবেন। সাকিবুল হাসানের মতো এ বিশ্ব অলরাউন্ডারকে আপনারা দেশে আসতে সে নার্ভাস ফিল করতেছে, তাকে হত্যা মামলা দিয়ে দিবেন, যে তার নামে যেটা হত্যা মামলা দিচ্ছেন বাদী জানে না হত্যা মামলা কখন হয়েছে, বাদীর নাম ওখানে ঢুকিয়ে দিচ্ছেন। মাশরাফির ঘর বাড়ি ভাঙি বলতেছেন, মাশরাফির বাপের নাম হত্যা মামলা দিচ্ছেন, মাশরাফির নামে হত্যা মামলা দিচ্ছেন। কেউ কি বিশ্বাস করবে মাশরাফি হত্যা করতে পারে? কেউ কি কখনো বিশ্বাস করবে সাকিবুল হাসান হত্যা করতে পারে বিদেশে থাকা অবস্থায়? এসব বর্বরতা চিন্তাভাবনা আপনারা বন্ধ করুন। আপনাদের সরকারকে আমরা বিশ্বাস করতেছি, কিন্তু আপনারা সরকার যেসব ঝিলিকবাজি দেখাচ্ছেন, এই ঝিলিকবাজি কিন্তু জনগণ আর বেশি দিন মেনে নিবে না। কথা বুঝছেন? খানিক সময়ের জন্য মেনে নিল, বেশি দিন মেনে নিবে না। বিএনপি তো বলেই দিছে যে আমরা তারেক রহমানকে যদি আপনারা মামলা খারিজ না করেন, অনতি বিলম্বনার মামলাগুলো যদি প্রত্যাহার না করেন, আমরা আন্দোলনে কিছুদিন পরে নামবো। বিকাশ নুরুর মতো নেতারা এখন হুঙ্কার দিচ্ছে, বলা যে আমরা আবার আন্দোলন শুরু করব, সরকার পতনের আন্দোলন শুরু করব। কথা বুঝেন না? এ হচ্ছে বাস্তবতা। আপনাদের আপনাদেরকে এখন সবাই হুঙ্কার দিচ্ছে আপনাদের কার্যকলাপের কারণে। প্রত্যেকটা আপনার সংবাদ মাধ্যমে এই ব্যাপারে কথা বলতেছে, যারা তাদেরকে আপনার সংবাদ মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে কথা বলার জন্য, তারাই এগুলা সম্পর্কে আপনাদের সম্পর্কে তুলে ধরতেছে, কিন্তু আপনারা জিনিসগুলো উপলব্ধি করতে পারতেছেন না। আর আসিফ নজরুল সাহেব তো আছেনই আন্ডারগ্রাউন্ডে বসে বসে কি করতেছে, আপনার একটা আইন উপদেষ্টা, আইন বহির্ভূত সব কাজ হচ্ছে। আর আপনারা হাউন আঙ্কেলের কথা বলতেন, এখন দেখতেছি ডিবি সবাই তো হাউন আঙ্কেল, কথা বুঝেন না, শুধু দুশোই হাউন আঙ্কেলের, কিন্তু সবাই এখন হাউন আঙ্কেল। কথা বুঝেন না? পাওয়ার থাকলে সবাই ডিবিকে এভাবে অনৈতিকভাবে ব্যবহার করে, দোষ পড়ে শুধু হাউন আঙ্কেলের। বুঝতে পারছেন? এটাই বাস্তবতা। তাই কাউকে বিচার বহির্ভূতভাবে যাতে কোনো ক্ষতি ক্ষতি না করা হয় এবং সবাইকে সুষ্ঠুভাবে তদন্ত করে আইনের আওতায় আনা হোক। যারা নির্দোষ, যারা ফ্রেশ আওয়ামী লীগের কর্মী, তাদেরকে যাতে হয়রানিমূলকভাবে কোনো জেল জুলুম মামলা দেওয়া না হয়। ধন্যবাদ।